আগে গ্রামের মুরব্বীরা একটা কথা বলতো যে অল্প পানির মাছ লাফায় বেশি, শুকনা কলস বাজে বেশি। তা আসলে কিন্তু কথাটা সত্য। মুরব্বীরা যে কথাটা বলছেন যে অল্প পানির মাছ এই কারণে লাফায় বেশি যে সেখানে পানি অল্প, তারা লাফ মারে বেশি। আর বেশি পানির মাছ কিন্তু লাফায় না, কেন তারা বেশি গভীরে থাকে, পানিটা গরম হয় না, এজন্য তারা লাফায় না। আর শুকনা কলস এই জন্য বাজে বেশি, ভরা কলস বাজে কম। তা আমাদের শেখ আহমদুল্লাহ হুজুর তিনি হলেন কে? এলেমের দিক দিয়ে তিনি ভরা, এই জন্য তিনি বাজে কম। আর আমার ভিডিওতে যে ছবিটা আপনারা দেখতেছেন যে তাহারি, এই তাহারি হলো অল্প পানির মাছ, সে লাফায় বেশি। আর তাহারি হলো শুকনা কলস, সে বাজে বেশি। প্রমাণ পাইছেন? সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে শুকনা কলসটা কিন্তু বাজে বেশি, তো মনে করবেন সে কিছু জানে না। তাহারি কিন্তু সে কিছু জানে না, সে কোন ওই যে কোন মাজারে যাইয়ে একটু মাজারের ইয়ে কইরে এখন সে হয়ে গেছে গা বক্তা। আল্লাহর নামে তো কোনো জিকির নাই, কি বলেন? তারা তো আল্লাহর নামে কোনো জিকির করে না। এই তাহরির পিছনে যে নামাজ পড়বে তাদের নামাজ কবুল হবে না। কেন তাহরির, এই তাহরির কিন্তু ইমান আমল আকীদা তার কিন্তু সঠিক নাই। তার ভিতরে যে ইমান আকীদা এগুলা কিন্তু তার সঠিক নাই। কে সে তার ইমান টাকার মাধ্যমে সে বিক্রি করে। এখন তাকে টাকা দেন, সে এখন দেখবেন আপনারে বাবা টাবা সব কিছু বানাইয়া এখন আপনার নামে জিকির শুরু করবে, অমুক বাবা তমুক বাবা হুমুক বাবা তামাম বাবা, হ্যাঁ মানে খালি বাবা বাবা। জানি না এরা আসলে আল্লাহ তাদেরকে মাফ করবে কিনা। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, ইমানি বুঝদান করুক।